আসসালামু আলাইকুম, welcome to Afrin Creation. আল্লাহর রহমত যে গত 2 দিন থেকে বৃষ্টি হচ্ছে। রাজশাহীতে এত বেশি গরম পড়েছিল যে সবার কাছে খুবই কষ্টকর হয়ে গিয়েছিল। বিশেষ করে যারা বাইরে কাজ করে তাদের জন্য এতটাই গরম পড়েছিল। তো আল্লাহর রহমতে এখন বৃষ্টি হচ্ছে, সব কিছু যেন ঠান্ডা পরিবেশ হয়ে গিয়েছে। তো আব্বু আজকে বাজার করতে গিয়েছিল, একদম ভিজে গিয়েছিল আসার সময়, মানে একদম ভিজে গোসল হয়ে গেছে আর কি। তো আব্বু যখন বাজার করতে গিয়েছিল তখন বৃষ্টিটা হচ্ছিল না, বাসা থেকে বের হওয়ার পর পরই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আব্বু যে বাজার করে নিয়ে এসছে, আর বাজারগুলো একদম ফ্রেশ ছিল। তো আব্বু এখানে হাতের কাছে যা যা পেয়েছে নিয়ে চলে এসছে, মানে বৃষ্টিতে যেহেতু ভিজে গিয়েছিল সেহেতু বেশিক্ষণ থামেনি, খুব শর্ট করে বাজার করে নিয়ে চলে এসছে। তো এর মধ্যে আজকে এই শাকটাই রান্না হবে। আর গত দিনের ইলিশ মাছের হচ্ছে মাথা, লেজ এগুলো ছিল, তো এগুলো করলা এবং আলু দিয়ে রান্না হবে। এই রান্নাটা খুব বেশি মজা লাগে, আম্মু করে। আর আমি যেহেতু করলা খেতেই পারি না, তো করলার আলুটা খাই এবং করলার আলুটাই আমার কাছে অনেক বেশি তিতো লাগে। তো এই যে আম্মু এই তরকারিটা রান্না করেছে, এই তরকারিটা আমাদের বাসাতে সবারই খুব পছন্দের তরকারি। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য ডিম রান্না করা হয়েছে আর কলমির শাক, যেহেতু বাচ্চারা এই কাটা তো খেতে পারবে না, তো ওদের জন্য ডিম রান্না করা হয়েছে। তো আমি ভাবলাম বাচ্চাদেরকে আগে খাইয়ে দিই। তো এখানে আমার বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য আমি হচ্ছে নিলাম। তো এখানে শুধু আমার মেয়েকে খাওয়াবো, আমার ছেলে আগে খেয়ে নিয়েছিল। তো ভাবলাম যেহেতু ও আলু পছন্দ করে, তো দুজনাকে খাওয়ানোর ট্রাই করলাম। তো ছেলে একদমই খেলো না, মেয়েকে খাওয়ালাম। তারপরে বিকাল থেকে তো আবার এই যে ঝুম বৃষ্টি, তো ভাবলাম একটু চা খাই। তো চা খেতে খেতে আপনাদেরকে যে বাইরের ওয়েদারটা দেখাই, একদম মেঘলা আর সাথে বৃষ্টি। এখন কিন্তু বিকেলবেলা, দেখে মনে হচ্ছে যে সন্ধ্যাবেলা। তবে ওয়েদারটা এতই ভালো ছিল যে মানে বেলকনিতে বা জানালাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাওয়ার মতন একটা পরিবেশ। তো আমি একটু চা খেয়ে নিচ্ছিলাম এবং বাইরের ওয়েদারটা উপভোগ করছিলাম। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।